আসসালামু আলাইকুম আপু, ভালো আছো নি? বাসা কি এখানে?
না।
বৃষ্টি হইলে কি করবা তুমি? বৃষ্টি হইলে? বৃষ্টি হইলে এখানে ভিজবা? তো ভিজলে জ্বর হবে না?
না।
হ্যাঁ?
না।
ভিজলে তোমার জ্বর হবে না?
না।
তোমার নাম কি?
আমার নাম তানিয়া।
তানিয়া, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম তানিয়া।
হ্যাঁ।
তাহলে তানিয়া সবসময় এখানেই বসে থাকো?
হ্যাঁ।
ভাই বোন আছে তোমার আপু?
আছে।
ভাইয়া কয়টা?
ভাই তিনটা।
তিনটা ভাই।
ভাই।
তুমি বড়?
হ্যাঁ।
তুমি সবার বড়?
আমার তো নাম সজীব ভাই বড়।
ভাইয়ারে কি আদর করে তোমারে?
না।
আদর করে না? কেন? কেন তানিয়ারে আদর করে না? তানিয়া হাসে। তানিয়া আদর করে না কেন ভাইয়া?
ছোট ভাই দুগা।
ছোট ভাই দুগা।
হ্যাঁ।
তুমি যে এখানে বসো আপু, এখানে কষ্ট হয় না?
হ্যাঁ।
কষ্ট হয় না অনেক?
হ্যাঁ।
এখন দুপুরে কিছু খাইছো তানিয়া?
খাইছি।
কি খাইছো ভাইয়া?
ভাত।
এখন শোনো, ভাইয়া সারাদিন কিছু খাই নাই, ঘুরতেছি।
জি। হ্যাঁ?
ভাইয়া সারাদিন না খাই আছি, ভাইয়ার কিছু টাকা দিবানি কিছু খাওয়ার জন্য?
না।
হ্যাঁ?
না।
দিবা?
না।
দাও, তুমি দাও। ভাইয়া সারাদিন কিছু খায় না, কেউ দেয় না। ভাইয়া অনেক জনের কাছে জিজ্ঞেস করছি, বুঝছো, ভাইয়ারে কেউ দেয় না। এখন তুমি দিবা আপু? দিবা?
আমি তো
আমি তোমার ভাইয়ের মতন না? তোমার ভাইয়ে না খাই থাকলে দিতা না ভাইয়ারে? দিবা? মাশাআল্লাহ, তানিয়া এই যে আসে, তানিয়া খুব সুন্দর করে আসে। এখন তানিয়া, ভাইয়ারে কিছু দিবা? চিন্তা ভাবনা করি দেখো, দেওয়া যায় কিনা ভাইয়ারে। তানিয়া ভাবতেছে, তানিয়া চিন্তা করে, তানিয়া চিন্তা করতেছে। আচ্ছা, এই যে এখন বৃষ্টি হয়, তানিয়া কি করবা? এই যে বৃষ্টি পড়তেছে, ভিজবা এরকম?
আমি ভিজবো।
যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আচ্ছা তানিয়া, শোনো, তুমি তো দিবা না ভাইয়ারে, ভাইয়ারে দিবা না তাইলে? ভাইয়া দিব? ভাইয়া দিলে নিবা? নিবা?
না, না।
না, কেন নিবা না? ভাইয়া দিই তোমাকে, হ্যাঁ?
না।
ধরো।
আমার মোবাইল কিনে দিবা?
হ্যাঁ, হ্যাঁ।
মোবাইল।
মোবাইল কিনে দিব?
দিবা?
মোবাইল লাগবে একটা? ইনশাল্লাহ, তাহলে ভাইয়া তোমার একটা মোবাইল গিফট দিব, হ্যাঁ?
হ্যাঁ।
পরবর্তীতে আসবো, ভাইয়ারে মনে রাখতে পারবা?
হ্যাঁ।
পারবা তো সত্যি?
হ্যাঁ।
ভাই, এটা রাখো তুমি, ধরো।
Touch mobile.
আচ্ছা, টাচ মোবাইল ইনশাল্লাহ দিব। এখন ভাইয়ারে তুমি তো দিলা না, ভাইয়ারে দাও নাই?
হ্যাঁ। লো।
না, তুমি বলছো এটাই খুশি হয়েছি ভাইয়া, খুশি হয়েছি ভাইয়া, জাস্ট দেখছি, ঠিক আছে? এখন তুমি কোনো ছায়া, অন্য কোথাও যাবা, কোনো দিক দিয়ে যাবা যে বৃষ্টি পড়তেছে?
না।
বৃষ্টি পড়তেছে, ভিজবা তো। এক সাইডে চলে যাও, যাইতে পারবা? ভাইয়া ঠেলি নিয়ে যাবো?
হ্যাঁ।
ধাক্কা নিয়ে যাবো, কোন দিক দিয়ে যাবা? কোন দিক দিয়ে যাবা? কোন দিক দিয়ে?
গাছের এদিকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
গাছের এদিকে।
ওই গাছের এদিকে যাবা?
হ্যাঁ।
দাঁড়াও।
নাম বলো।
অপূর্ব।
হ্যাঁ, অপূর্ব। কি ভাইয়া, কিছু বলবেন? হ্যাঁ, চিনেন ওরে?
সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ, হ্যাঁ, কি হয় আপনার, কিছু হয়? আচ্ছা, আচ্ছা।
মানে আমরা গাড়ি আছে, মনে হয় আমি ঘরে পৌঁছে দিন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, বৃষ্টি পড়তেছে তো। আর তানিয়া থেকে আমি সারাদিন কিছু খাই নাই, বুঝছেন? তানিয়ারে বলছিলাম যে আমারে কিছু দিতে দেয় না ভাই।
দিত না, নিব।
হ্যাঁ?
আপনি তো নিব, দিত না। আপনি তো নিব, হ্যাঁ, আমারে দাও। নামটা দিবে, মনে করেন তাইলে তো 10 টাকা 20 টাকা আমরা দিবে লাই।
যাক, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে না?
সময় যাই যে রোদ, বৃষ্টি, ঝড়, এদিকে সবসময় এখানেই থাকে।
এখানে থাকে।
এই জন্য। ঠিক আছে আপু, তুমি খুশি হয়েছো?
সাথে মিলছে।
হ্যাঁ, খুশি হয়েছো?
সমস্যা।